বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরের সঠিক স্থান নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রান্নাঘরের অবস্থান সঠিক হলে তা পরিবারের আর্থিক সমৃদ্ধি, স্বাস্থ্য এবং সুখ সমৃদ্ধি বাড়াতে পারে। বাংলায় রান্নাঘরের অবস্থান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হল। রান্নাঘরের অবস্থান। অগ্নিকোণ, দক্ষিণ পূর্ব দিক। বাস্তুশাস্ত্র মতে রান্নাঘর সবচেয়ে ভালো অগ্নিকোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের কোণে হওয়া উচিত। অগ্নি দেবতার স্থান বলে এই দিকটি রান্নার জন্য আদর্শ। বিকল্প অবস্থান। যদি কোন কারণে রান্নাঘর দক্ষিণ পূর্ব দিকে রাখা সম্ভব না হয়, তবে উত্তর পশ্চিম দিকেও রান্নাঘর স্থাপন করা যেতে পারে। এই দিকটিও রান্নার জন্য উপযুক্ত বলে গণ্য হয়। উত্তর এবং পূর্ব দিক। রান্নাঘরের দরজা উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে রাখা উচিত। এটি পরিবারের জন্য শুভ ফল প্রদান করে। রান্নার সময় মুখের দিক। রান্না করার সময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে রান্না করা উচিত। এটি স্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য ভালো। রান্নাঘরের অন্যান্য বিবেচ্য বিষয়। রান্নাঘরের সিঙ্ক এবং গ্যাসের চুলা যেন এক সারিতে না থাকে। রান্নাঘরের জানালা এবং ভেন্টিলেশন ঠিকমতো হওয়া উচিত, যাতে রান্নাঘরে প্রাকৃতিক আলো এবং বাতাস প্রবেশ করতে পারে। রান্নাঘরে পানি রাখার স্থান উত্তর-পূর্ব দিকে রাখা উচিত। বাস্তুশাস্ত্রের এই নিয়মগুলো মেনে চললে পরিবারের সুখ, সমৃদ্ধি ও শান্তি বজায় থাকবে।